আজমি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে খুব ভালো মানের একটি সীল তৈরির বা পলিমার সিল রাবার স্টাম্প তৈরির মেশিন সম্পর্কে ধারণা দিবেন।
জি
এই বিষয়টা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন যে কি মেশিন বা কি প্যাকেজ আমাদেরকে আজকে দিচ্ছেন আপনি।
জি অবশ্যই। আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সপোজ মেশিন। হ্যাঁ, এই এক্সপোজ মেশিন দিয়ে আপনি এই ধরনের সিলগুলো বানাইতে পারবেন।
সীল তৈরি করা যাবে,
সীল তৈরি করার মেশিন এগুলো হচ্ছে, এটা দিয়ে আপনি এই রাবারগুলো মূলত হচ্ছে এক্সপোজ করা হয়।
এই রাবারগুলারে এই মেশিন দিয়ে এক্সপোজ করতে হয়।
হ্যাঁ, এক্সপোজ করা হয়, তারপর হচ্ছে এই ধরনের অটো সিলের মধ্যে লাগানো বা যে কোনো সিলের মধ্যেই, হ্যাঁ, স্টে স্টের মধ্যে লাগানো হয়।
জি, অটো সিল অথবা হচ্ছে স্ট্যান্ডের যে সিলগুলো রয়েছে,
তো আমাদের হচ্ছে তিনটা মডেলের হয়। তা আজকে হচ্ছে এই মডেলটা, এটা খুবই হচ্ছে আমাদের হেভি একটা মেশিন।
এই ধরনের তিনটা মডেল রয়েছে আপনাদের।
জি, আমাদের ইসনি E one hundred, E two hundred এবং ই এইট হান্ড্রেডের তিনটা মডেল হয়। তো আজকে হচ্ছে আমরা দেখাবো ই এইট হান্ড্রেড।
আচ্ছা
এটা খুবই ভালো মানের একটা মেশিন এবং ভিতরে আমি আগে আপনাদেরকে দেখাই।
জি,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটা লাইট দেওয়া আছে, পাঁচটা লাইট, এক ফুটি সাইজের পাঁচটা লাইট দেওয়া আছে।
এর ভিতরে পাঁচটা লাইট না? ও আচ্ছা আচ্ছা জি,
হ্যাঁ, এটা দিয়ে আপনারা ফুল এ ফোর সাইজ পর্যন্ত এক্সপোজ করতে পারবেন।
ফুল একটা এ ফোর সাইজের পেপার এই মেশিনটা দিয়ে এক্সপোজ করে ফেলা যাবে।
এ ফোর সাইজ এক্সপোজ করতে, বিশেষ করে যারা হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করেন তাদের কিন্তু ফুল এ ফোর সাইজ পর্যন্ত এক্সপোজ করার প্রয়োজন হয়।
প্রয়োজন হয়। জি জি
তো হচ্ছে আপনারা এটাতে ফুল এ ফোর পর্যন্ত এক্সপোজ করতে পারবেন। এবং এখানে কিন্তু টাইমার আছে, <clears throat> আপনি একটু দেখেন যে এই জায়গা দিয়ে কিন্তু টাইমার শো করতেছে। আপনার একটা সীল হতে দশ মিনিট সময় লাগবে,
জি, মানে সিলের এক্সপোজ হতে দশ মিনিট সময় লাগবে।
এক্সপোজ হতে দশ মিনিট সময় লাগবে। তো এখানে হচ্ছে আপনার কাউন্টিংটা দেখাচ্ছে, সেই সাথে এদিকে কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট দেওয়া আছে।
জি,
হ্যাঁ, এখানে এখন লাল লাইট জ্বলতেছে, যখন হচ্ছে আপনার কমপ্লিট হয়ে যাবে তখন এখানে সবুজ লাইট জ্বলে উঠবে এবং ভিতরে আপনার লাইটগুলো বন্ধ হয়ে যাবে। আমি একটু সেকেন্ড দিয়ে দেখাই, সময়টা যেন কম লাগে।
মানে আমি আমার মন মতো করে টাইম সেট আপ করে নিতে পারবো এই টাইমারে।
হ্যাঁ জি জি, আপনি মন মতো টাইম সেট আপ করবেন।
হ্যাঁ, একদম ইজি তো, ঘরের মতোই সেট আপ করে ফেলা যায়।
হ্যাঁ, আমরা এখন হচ্ছে দশ সেকেন্ড দিছি, দশ সেকেন্ডে এই দেখেন লাল সিগন্যাল দিছে, হওয়ার সাথে সাথে এখানে গ্রিন সিগন্যাল দিবে এবং ভিতরে লাইটগুলো অফ হয়ে অফ হয়ে যাবে।
জি, মানে দশ সেকেন্ড হয়ে গেলে, মানে যত আমি যত সেকেন্ড বা মিনিটে করব ওই সময়ের মধ্যে।
ভিতরে কিন্তু হচ্ছে এই দেখেন লাইট অফ হয়ে গেল এবং গ্রিন সিগন্যাল দিচ্ছে, মানে কাজ কমপ্লিট এখানে।
ও আচ্ছা আচ্ছা, গ্রিন সিগন্যাল মানে আচ্ছা আচ্ছা, কাজ কমপ্লিট। হ্যাঁ,
তো আপনি হয়তো এটা রেখে আরেকটু দূরে গেলেন বা অন্য কোনো কাজে গেলেন, মনে করেন যে এটা মেশিনের কোনো ক্ষতি হবে, কিছু হবে না, অটোমেটিক দশ মিনিট কাজ হবে, অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।
যে অন্য কোনো কাজে গেলাম, যে অটো মেশিনের তো এই সুবিধাটাই। হ্যাঁ,
জি জি, এটা অটোমেটিক হয়ে যাবে। তো শুধুমাত্র এই মেশিনে আমরা দিচ্ছি না, এই মেশিনের সাথে আপনাদেরকে আমরা ছয়টা আইটেমের প্যাকেজ দিব, যাতে আপনারা শুরুতেই কাজ শুরু করতে পারেন।
ছয়টা প্যাকেজ দেবেন।
শুধুমাত্র বাহির থেকে হচ্ছে আপনারা অকটেন কিনে নেবেন এবং বুস্টারটা আমাদের কাছে পাওয়া যায়, বুস্টার বুস্টারটা এক্সট্রাভাবে কিনে নিতে পারেন। কেননা বুস্টারের কাজটা হচ্ছে আপনার যেই ট্রেসিং পেপারটা, এটা যত ডিপ হবে এক্সপোজ তত ভালো হবে, তত নিখুঁত হবে।
জি,
হ্যাঁ, তো এটার সাথে আপনারা আইটেম কী কী পাচ্ছেন, আপনারা এটার সাথে একটি একশো পিসের স্টিক পেয়ে যাবেন।
একশো পিস
জি, একশো পিস স্টিক দিয়ে দিব আমরা। সেই সাথে আমরা একটি হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার দিব।
একটি হেয়ার ড্রায়ার এবং হচ্ছে এক্সপোজ হওয়ার পর এটা দিয়ে হচ্ছে আপনার ইয়ে করতে শুকাতে হবে।
এক্সপোজ হওয়ার পর ওইটা দিয়ে ইয়া করার পরে, হ্যাঁ, মানে সিলটা তো ইয়া করার পরে, ঘষার পরে, হ্যাঁ,
জি জি ঘষার পর এবং এটা, এটা হচ্ছে যে আপনার রাবারটা ঘষানোর জন্য অকটেন দিয়ে রাবারটা যখন ঘষবেন,
অকটেন দিয়ে যেন ওই রাবারটাকে ঘষার জন্য ব্রাশ দিয়ে দিবেন।
ঘষার জন্য এই একটা ব্রাশ দিয়ে দিব আমরা, এবং সেই সাথে হচ্ছে একটা বোথ সাইড টেপ দিয়ে দিব।
বুস্টারের ট্যাপ তো প্রয়োজন হয়, জি
যে হ্যাঁ হ্যাঁ এই যে এখানে যখন লাগাবেন তখন বোথ সাইড টেপ লাগবে, বা হচ্ছে স্টিকে যখন লাগাবেন তখন হচ্ছে আপনার বোথ সাইড টেপটা লাগবে।
ট্যাপ লাগবে, হ্যাঁ, স্টিকে লাগাইতেও লাগবে,
তারপর হচ্ছে একটা সাড়ে সাত বাই দশ ইঞ্চি সাইজে একটা রাবার দিয়ে দিব আমরা।
রাবারও দিয়ে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, এর সাথে হচ্ছে আমরা বিশটা ট্রেসিং পেপার দিয়ে দিব।
তার মানে তাহলে তো মেশিন কিনলে সব কিছুই আপনারা দিয়ে দিচ্ছেন।
জি, সব কিছু দিয়ে দিচ্ছি। আর এগুলো আমাদের কাছে আছে, এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন, বিভিন্ন সাইজের আছে।
এগুলো হচ্ছে অটো সিলগুলো আর কি, হ্যাঁ,
অটো সিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো প্যাকেজের মধ্যে না, এগুলো প্যাকেজের বাইরে, এগুলো আলাদাভাবে কিনে নিতে পারবেন।
প্যাকেজের বাইরে। জি,
তো ইসনি ই এইট হান্ড্রেড এই ছয়টা আইটেমের প্যাকেজ সহ আমরা বর্তমানে প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ই এইট হান্ড্রেড।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে ই এইট হান্ড্রেড, যেই পাঁচ লাইটের যেই মেশিনটা।
এখন আপনার যদি হচ্ছে একটা লেজার প্রিন্টার থাকে, একটা কম্পিউটার থাকে, আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। স্টুডিও ব্যবসার পাশাপাশি কিংবা যে কোনো আপনার ব্যবসা আছে, আপনি পাশে কিন্তু এটা যদি বসায় দেন, দিনে যদি পাঁচ দশটা পর্যন্ত এগুলো অটো সিল বা যে কোনো সিল যদি বানানো যায়, আপনার কিন্তু একটা ভালো পরিমাণ টাকা এসে পড়বে।
জি
হাজার পনেরোশো টাকা লাভ করার কোনো ব্যাপারই নাই এই বিজনেস করে, পার ডে
জি, যারা অন্যান্য প্রিন্টিং বিজনেস আছে, ইচ্ছা করলে দোকানে মেশিনটা রাখতে পারে, উপজেলা পর্যায়ে তো কাজ করতে পারবে, যেহেতু আপনাদের এখানে তো জটিলতা কিছু নেই, শুধুমাত্র একটা লেজার প্রিন্টার থাকলেই ট্রেসিংটা বের করতে পারলেই হইল।
রাখতে পারে। জি জি, জরুরি। এটা এটা বানানোর প্রসেস আপনাদের চ্যানেলে আমরা দিয়ে দিয়েছিলাম। জি
যে আমাদের অন্যান্য ভিডিওতে তো আপনারা দেখাইছেন যে কিভাবে একদম ইয়া করা যায়, সিলটা তৈরি পর্যন্ত করা যায়।
জি, আমরা সিলটা বানানো যায়,
ইচ্ছা করলে ভিউয়াররা ওই ভিডিওগুলো দেখেও কিন্তু শিখতে পারবে যে কিভাবে টোটাল এই একটা সীল তৈরি করতে কী কী প্রসেসগুলো অনুসরণ করতে হয়।
শিখতে পারবে অবশ্যই। জি,
জি আচ্ছা ভাই, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো, পুরানা পল্টন মোড়েই হচ্ছে আমাদের এই মার্কেটটা অবস্থিত। আপনারা যদি পুরানা পল্টন মোড়ে এসে আমাদেরকে কল করেন, আমাদের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে এবং সেই সাথে হচ্ছে ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। তো সেখান থেকে আমাদের নাম্বারগুলো কল করে কিন্তু খুব সহজে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এছাড়াও কিন্তু অনেকে দূর দূরান্তে আছেন যারা ঢাকা আসাটা আসলে বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে বা যে কোনো কারণে আসতে পারেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধুমাত্র এই প্রোডাক্ট, আমাদের সকল প্রোডাক্ট আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে থাকি। তো কুরিয়ারে যে নেওয়ার প্রসেসটা একটু আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন যে কীভাবে নিতে হয়, এই আর কি, এই হচ্ছে নেওয়ার প্রসেস।
জি আজমি ভাই, ধন্যবাদ আপনাকে আমাদেরকে একটি বিজনেস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, এবং কি যারা নিয়ে এই বিজনেসটা করতে চায় তারা কিন্তু খুব অল্প পরিমাণ একটা ইনভেস্ট করে কিন্তু একটা লাভজনক বিজনেস করতে পারে ইচ্ছা করলে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।